ওভারলোড মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মধুপুর মাঠপাড়া এলাকায়। দীর্ঘদিন ধরে ওভারলোড মাটি বোঝাই ট্রাক্টর যাতায়াত করার ফলে রাস্তায় মাটি পড়ে তার উপর জল দিলে কাদা হয়ে যায়। সেই কাদার উপর দিয়ে যখন মানুষ সাইকেল এবং মোটর বাইক নিয়ে যাতায়াত করার সময় প্রতিনিয়ত পথ দুর্ঘটনা হয় এবং তাতে আহত হয় অনেকেই। সেই কারণে আজ সকালে ওভারলোড মাটি বোঝাই ট্রাক্টর যাতায়াত বন্ধ করতে এই পদক্ষেপ বলে জানা যায়। এছাড়াও গভীর রাত থেকে মাটি বহনের কাজ চলছে, তাতে গ্রামবাসীদের ঘুমে বিঘ্ন ঘটে। তাই গ্রামবাসীর দাবি, গভীর রাতে ট্রাক্টর চলাচল বন্ধ করতে হবে এবং ওভারলোড মাটি বোঝাই করা চলবে না। বারবার ট্রাক্টর মালিকদের এবং পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ না হয় আবারও ওভারলোড মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মালিকপক্ষ এসে তাদের যতক্ষণ না মেনে নেবেন ততক্ষণ এই অবরোধ চলবে বলে জানা যায়। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, AB24 news.
মানুষ অ্যাক্সিডেন্ট নেই, কত অ্যাক্সিডেন্ট হয়েছে, সহ্য করবে?
আর যে মুখে হোক আমার দেখি লাভ নেই,
হ্যাঁ, কেউ এই না।
যে মুখে হোক
ওটাও সরকারি রাস্তা, এটাও সরকারি রাস্তা। 50 গাড়ি বলছে, আমাদের 100 গাড়ি বল, তোকে 50 গাড়ি যাক, তাহলে মাটি বন্ধ কর, ছেড়ে দে, তোকে দিবি যাক
হ্যাঁ, আবার বলা হয় খালি গাড়ি গুলো তোকে দিয়ে ঘুরবে, খালি গাড়ি গুলো তোকে দিয়ে
তোকে আজ একখান গাড়ি যাই দেবে না, তোকে আজ একখান গাড়ি যাই দেবে
না। আর শুধু মাঠ পাড়ে হচ্ছে স্যার,
আরে মাটি পড়ছে আর রাস্তায় পানি দিচ্ছে আর কাদা হয়েছে আর মানুষ কত অ্যাক্সিডেন্ট করছে।
না। মাটি একবারই বইতে দিব না, একবার সবাই মিলে
দিবে নাকি ও? একটা মানুষ মরে গেলে তার জীবনটা দিবে? কত অ্যাক্সিডেন্ট মানুষ মরে যাবে, দিবে নাকি?
হ্যাঁ, এখান থেকে মাটি বইতেই দিব না, এরকম একটা পরিস্থিতি
হ্যাঁ, মাটি বইতে দেবো না রাস্তাতে, রাস্তায়
যারা মাঠে
রাস্তা দিয়ে মাটি বইতে
মাটি বওয়া হবে না। একটা মানুষ মরে গেলে মানুষের দিবে নাকি? ওর জীবনটা দিবে নাকি?
মাটি বন্ধ হবে
হ্যাঁ
সবাই মিলে একজোট হও।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল। আবার আসছে শ্যামনগর থেকে, দমদমা থেকে গাড়ি
কে কোন জায়গায় মাটি তুলবে, ভাটা চালাবে, ও দেখে আমার লাভ নাই, মরে যাবে, মাটি
ও যে ও ভাটা চালাবে কিসে ও দেখিলবে। এই রাস্তায় মাটি বওয়া হবে না,
হবে না, চলবে না,
করতে দেবো না এই রাস্তাতে।
এই রাস্তাতে মাটি বওয়া হবে না।
সবাই এক হও,
মানুষ মরে গেলে কেউ দিবে নাকি?
একটা মানুষ মরে গেল দিবে নাকি? 5 লাখ নাই 10 লাখ টাকা দিবে, একটা মানুষের জীবন দিবে নাকি?
আরে সেদিন লোকটা খামাই গেল ছেলে, আরে মোটামুটি হাসপাতালে হাসপাতালে বাচ্চা ছিল না সেদিন।
হ্যাঁ,
মাটি পাওয়া হবে না। এক একটু
একটা মানুষের জীবন দিবে নাকি ও? 10 লাখ টাকা দিতে পারে ও, কিন্তু মানুষের জীবনটা দিবে? অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে।
হালকা লোড মাটি বইতে মানা না, হালকা লোড
হ্যাঁ,
এখানে অ্যাক্সিডেন্ট হয় নাকি?
হ্যাঁ, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়,
অ্যাক্সিডেন্ট বহুত অ্যাক্সিডেন্ট হয়। এই যে এই মাটি পড়েছে, আর এই জল দিবে, পানি দিবে, আর এই কাদা হয়ে যাবে, কাদা হয়ে যাবে।
কাদাতে পানি পড়বে আর একবারে সাইকেল ছেত্রী চলে যাবে, আর অমনি দিকবাজ খেয়ে আসার।
মানুষ কত অ্যাক্সিডেন্ট হয়েছে, কত খাম হয়েছে মানুষ, মানুষ কত খাম হয়েছে এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি এই রাস্তায় মাটি পাওয়া হবে না, রাস্তায় মাটি বইতে দেবো না।
আমরা শান্তিভাবে
মাটি পাইলে দুই রাস্তায় পাইতে, ওই রাস্তায় অর্ধেক যাবে গাড়ি,
হ্যাঁ, রাস্তায় মাটি বইতে দেবো না।
আমাদের যাবে
হ্যাঁ, আর ডালার লেভেল হবে,
মানুষের অতিরিক্ত চাপ, মানুষের অতিরিক্ত চাপ এখানে।
মাটি বইতে দেবো না রাস্তাতে। আবার ভদ্রলোকরা মাটি করে তার সাথ পাইবে না, পানি দিবে, পানি দিবে, কাদা করবে।
গাড়ি ঠেকাইতে পারবে না, সরকার রাস্তা ওভারলোড দিতে দেবে না।
সারাদিন রাত
গাড়ি চল, মাটির গাড়ি চলবে না।
মাটি নিচে মারাইছে।
এখানে বীরপুর
জোরটা কোনো জোর কেউ থাকবে না।
হ্যাঁ, মাটি বোঝাই ট্রাক্টর কি কারণে কোথায় আটকেছেন?
আমাদের মধুপুর মাঠপাড়া নিমতলা পাড়া, এই যে ভাটায় আমাদের মুক্তারপুর থেকে মাটি নিয়ে আসছে। আমাদের এই রাস্তায় অনেক ব্যবসায়িক লোক আছে, অনেক এই রাস্তায় অনেক লোকই যাতায়াত করে। এবার পানি যখন এই রাস্তায় মাটি পড়ছে, ওভারলোড নিয়ে যাচ্ছে, ওভারলোডের কারণে মাটি রাস্তায় ভর্তি হয়ে যাচ্ছে। ট্রলিতে মাটি হাফ থাকছে, হাফ রাস্তায় পড়ছে। ওই কারণে পানি দিচ্ছে ধুলো হবে বলে, সেই কারণ থেকে পানি দিচ্ছে। যখনই পানি দিচ্ছে তখনই মোটর সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে, তখনই স্লিপ কেটে মানুষ অ্যাক্সিডেন্ট করছে। যেমন কালকে চারজন অ্যাক্সিডেন্ট করে কার হাত ভাঙলো, কার পা ভেঙে গেল। এই কারণ থেকে আমরা ভাটা মালিক দিয়ে সবাইকে ডেকেছি, ট্রাক্টর মালিক দিয়ে ডেকেছি। সেই কারণ থেকে আমরা এই রাস্তায় মাটি যে বন্ধ করব কিংবা হাফ ডালা নিয়ে যেতে হবে, সেই কারণ থেকে আমরা সকলকে ডেকেছি। আমাদের জনগণকে সকলকে বলেছি, তো জনগণ এখানে সবাই উপস্থিত আছে।
তাহলে আজকে সকলে মিলে গ্রামবাসী মিলে আজ গাড়ি আটকেছেন।
হ্যাঁ, গাড়ি আটকেছি। যে এটা আমরা চাইছি যে রাস্তা আমাদের পরিষ্কার থাক, কেউ যেন অ্যাক্সিডেন্ট হয় না।
আপনারা কি চাইছেন?
সবাই আমরা খেটে খাওয়া মানুষ। এ 8 দিন 24 ঘন্টায় না নিয়ে যায়, ওভারলোড মাটি না নিয়ে যায়, ট্রলির নিচে মাটি থাকলে রাস্তায় পড়বে না।
মানে ওভারলোড মাটি যেন না নিয়ে যায়, তাই তো? আচ্ছা,
এবার এ কারণ থেকে সকলেরই ভালো হবে, আমরা এটাই বলতে চাচ্ছি।
এই তাহলে এই যে আটকেছেন, কতক্ষণ এইভাবে আটকানো থাকবে?
আমাদের এখন আটকে ভাড়া মালিকটা সবাইকে সকলকে ডেকেছি, এবার কেউ এখন আসেনি, উপস্থিত হয়নি। কিছু কিছু লোক এসছে। এখান দেখেন এখন পরিবর্তন কথা দিলে এখন এর গাড়িগুলো ছাড়া যাবে, তার আগে ছাড়া যাবে না, এটা আমরা বলতে যাচ্ছি।
মানে তারা এসে কথা দিলে তবে কি ছাড়বেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ আবু বাক্কার সর্দার, বাড়ি মধুপুর মাঠপাড়া।
বাড়ি? এই ধরনের এই যে মাটি ওভারলোড নিয়ে কতদিন ধরে এই রাস্তা দিয়ে যাচ্ছে?
এটা 6 মাস দেখি চলছে একইভাবে।
জানিয়েছেন কাউকে?
ও একবার না শতবার জানিয়েছি, কোনো কাজ হয়নি।
জানিয়ে কোনো কাজ হয় না।
বলছে যে ওভারলোড নিয়ে যাবো না, আবার মানা করছে, আবার পরিবর্তন রাত 1টা থেকে মাটি কাটতে লাগছে। এবার এই পরিবর্তনে মানুষের ঘুমও কামা হচ্ছে। সকলেই এই রাস্তা যারা চলছে সকলেরই
এই যে রাত্রিতে গাড়ি যাচ্ছে, কতটা এরকম ট্র্যাক্টর যায়
মোটামুটি 30-40 খান যায়।
রাত্রি 1টার সময়?
হ্যাঁ, একটা সময় 30-40 খান যায়।
তাতে আপনাদের ঘুমেরও ব্যাঘাত হচ্ছে বলছেন।
ঘুমেরও বহুত ব্যাঘাত হচ্ছে।
আপনারা কি করে সংসার চলে আপনাদের সব?
আমাদের এই যে গ্রামে ব্যবসা করি, আমাদের যেমন আমি রসুন বেচি, অনেক রকম সব কিছু ব্যবসা করি, ব্যবসায়িক।
আপনারা ব্যবসায়িক আর কি, তো রাত্রিতে শান্তিতে ঘুমাতেও পান না, সেটাও একটা দাবি আপনাদের, তাই তো?
হ্যাঁ, না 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 না, শান্তিতে কোনো সময় ঘুমাতে পারে না, সেটা একটা বিরাট দাবি।
ওটা তো একটা দাবি ধরেন, আর অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা একটা দাবি।
মধুপুর নিমতলাপাড়া, মধুপুর মাঠপাড়া নিমতলাপাড়া, এখানটা ব্যাকের মুখ পাশে, এইখানে ফাদিলনগর যায়, মুক্তারপুর যায়। এই চরের মাটিগুলো এরা সব কেটে নিয়ে যায়, দিলালপুর দিল সবই বলে শহীদুলের, যে মাটি কাটে বলে শহীদুলের ভাটা। হ্যাঁ, তাদেরকে বলা হয় যে তোমরা মাটি কম নিয়ে এসো, রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, কাদা খসে গেছে। কালকে যেমন পানিটা দিয়ে এর আগে বিচার হয়েছিল, 3টে সকাল মাটি কাজ করি 9টার সময় মাটি ছাড়বে, 10টার সময় পানি দেবে। সেই পানিটা কাল সকালবেলা দিয়ে গেছে, চারজন লোক খারাপ হয়ে গেছে, বাচ্চা ছেলেপেলে মোটর সাইকেল।
মানে ওভারলোড মাটি নেওয়ার জন্য রাস্তা খারাপ হয়ে যাচ্ছে।
মানে মাটি ট্রলিতে এমন ওভারলোড নিচ্ছে, সেই মাটিটা রাস্তায় পড়ছে, ট্রলিতে কোনো জায়গা রাখছে না। এটা দেখিলেন না আপনি, সব ক্যামেরা করে দেখিলেন। তারপরে ওদেরকে বলা হয় যে তোমরা এবার এই ছেড়ে দেন, কমলে নেবো। দীর্ঘদিন এইভাবে চলছে।
কতদিন ধরে চলছে এরকম?
মোটামুটি সিজন ভরি চলছে, 6 মাস ধরেই চলছে ধরুন, যেদিন থেকে মাটি কাটে সেদিন থেকে। তো এই রাস্তাঘাট ধরেন এখানে দুটো ঘাস দিয়ে গেল কে বলার পর কিন্তু যখন যেদিন পেড়ি ধরা হবে সেদিন, আর এ দেখে টাইম করে দেওয়া আছে 10টার সময় পানি দিবেন আর বিকেল 3টের সময় দিবেন। আর যদি 3টের সময় না দিতে পারেন তাহলে এই সার
মানে এই মাটি পড়ে ধুলো হয়, সেদিন জল ছিটানো হয়।
হ্যাঁ।
এটা কারা ছেটায়?
হ্যাঁ, গাড়ি খারাপ হয়ে যায়।
এই জলটা কারা ছেটায়?
ওই যে ভাটা মালিকরা, যখন এখন মানুষ বের করে, কাল 7টার সময় পানি দিয়ে এই যে ভাটা মালিক এই যে এখানে এসো, এদিকে 7টার সময় চারটে লোক খামাইছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি গাড়ি চলুক, মাটির এই ডালার নিচে মাঝে ওই ট্রাক্টরের মাটি রাস্তায় যাতে না পড়ে।
আপনার নাম?
আমার নাম সাইফুল শেখ।
বাড়ি?
বাড়ি এই মধুপুর নিমতলা বাড়ি।
আপনারা কি কাজ করছিলেন আর কেনই বা আটকালো গাড়ি?
এই মাটি তোলার কাজ করছি ভাটায়, তো ওভারলোডের জন্য রাস্তায় মাটি পড়ছে, সেই জন্য পাবলিক আটকে।
এটা কি ওই গ্রামের লোক ঠিক বলছে না ভুল বলছে?
ঠিকই বলছে, এই ওভারলোড দেখতে পাচ্ছেন, ওভারলোড যাচ্ছে, সে কারণে রাস্তায় মাটি, মানুষের অসুবিধা হচ্ছে।
তো বলছে তো অনেকদিন থেকেই বলে, আপনারা তাহলে ওভারলোড নিয়ে যান কেন?
বলে এখন আমাদের চলছে এইভাবে, বুঝলেন? আজকে আটকেছে, দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম দিলওয়ার হোসেন।
বাড়ি?
বাড়ি দমদম।
এই কতদিন ধরে এইভাবে ওভারলোড গাড়ি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, রোজ চলে এভাবে।
একটু বলুন।
রাস্তায় ধরেন ওভারলোড আসছে, মানুষ স্লিপ কেটে সব পড়ে যাচ্ছে, সমস্ত একবারে রাস্তায় পানি মারছে, রাস্তা স্লিপ করে গাড়ি ঘোড়া পড়ে যাচ্ছে সব। এই হচ্ছে বক্তব্য।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
ট্যাক্স মিত্র, অ্যাডভোকেট আহমেদ হাসান মোসাহেব, আমতলা কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হয়। Income tax, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হয়। Mobile number 9733882066 অথবা 7872520404।